দেখেন, এটা মাত্র আজকে আমাদের স্টকে আসছে, বুঝছেন? ভিউয়ার্সদেরকে বলতেছি সবগুলা কিন্তু ইউনিক এবং আপডেট ডিজাইন। যার যার ইচ্ছা মতো যদি নিতে চায় তাহলে খুব অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ হ্যাঁ হ্যাঁ প্রতিটার মধ্যে জমজম লেখা থাকবে।
এগুলো সব জমজম লেখা থাকবে, তাই না?
ব্যবসার জন্য অথেন্টিক কোনো সোর্স খুঁজে পাচ্ছেন না, কারখানা থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আমাদের কাছে পাবেন নিত্য নতুন সব কালেকশনগুলো এবং আমরা স্বল্প দামে পুরো বাংলাদেশে হোলসেল করে থাকি। জয় ভাই, এই যে এটা আমাদের কাটিং সেকশন, এটা ফ্যাক্টরি থেকে মালগুলো এসে এখানে কাটিং হয়ে আমাদের গোডাউনে চলে যায়। থ্রি পিসের জগতে আমরা একটা কত বিশাল ধরনের ব্যবসায়ী, এটা আপনি দেখলে বুঝতে পারবেন। একটা ডিজাইনের কত হাজার হাজার পিস মাল দেখেন আমাদের গোডাউনে, এরকম হাজার হাজার পিস মাল আরও বিভিন্ন ডিজাইনের আমাদের স্টক করা আছে। যারা বড় বড় পাইকার আছে তারা আমাদের এখানে গোডাউন থেকে এসে হাজার হাজার পিস নিয়ে যায়। নতুন ব্যবসায়ী যারা আছে তাদের জন্য আমরা একটা সুযোগ দিচ্ছি, আমাদের হাজার হাজার পিস থেকে তারা দশ বারো পিস ইচ্ছা মতো পছন্দ মতো নিয়ে তারা ব্যবসা শুরু করতে পারে। যারা ব্যবসায়ী আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যত পিস ইচ্ছা তারা পছন্দ মতো এবং পেটি হিসাবেও পাইকারি হাজার হাজার পিস যদি নিতে চান তাহলে সেটাও নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিসও নিতে পারেন। আসলে যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি এবং খুচরা বিক্রি করতে চায় তারা যেন সরাসরি আমাদের গোডাউনে এসে ভিজিট করে মালগুলা দেখে যাচাই করে তারপরে এই মালগুলা নিয়ে যায়। এবং সবাই তো বলে যে তারা মাদার হোলসেলার, তারা পাইকার, তো আমরা বলতে চাই আমাদের এখানে আসুক, তারা দেখুক, দেখা যদি মনে হয় যে সবার থেকে দাম কম এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা দিতেছি তাহলেই তারা যেন আমাদের প্রোডাক্টগুলো নেয়। যারা পাইকার আছে তারা তো এই যে পেটির পেটি যত পেটি ইচ্ছা নিতে পারে, আর যারা খুচরা আছে তাদের জন্য আমরা একটা সুযোগ দিচ্ছি, দশ বারো পিস তারা সর্বনিম্ন নিয়ে ব্যবসা শুরু করতে পারে, আমরা তাদেরকে এই সুযোগটা দিচ্ছি। এই যে এতক্ষণ আমাদের কাটিং সেকশন এবং আমাদের গোডাউন দেখাইলাম, এখন আমাদের শোরুমে চলেন, নতুন নতুন অথেন্টিক কিছু প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাবো, আসেন আমাদের সাথে। জয় ভাই, এই যে এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
আজকে যে শোরুমটা বা যে কোম্পানিতে ভিডিও করবো সেই কোম্পানির নাম হয়েছে আদর্শ থ্রি পিস। যারা নিজেরাই থ্রি পিসগুলো তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। সো যারা ব্যবসায়ী বেড়েছেন, যারা ব্যবসা করতে চান, যারা নতুন যারা উদ্যোক্তা আছেন, তাদের জন্য চমৎকার একটা সন্ধান নিয়ে হাজির হলাম।
হ্যাঁ, আমাদের নিজস্ব কোম্পানি, এই যে আদর্শ থ্রি পিস কালেকশন,
তারা নিজস্ব তত্ত্বাবধানে থ্রি পিসগুলো তৈরি করে এবং সুতো থেকে শুরু করে গেড়ে থেকে শুরু করে থ্রি পিস তৈরি করে সারা বাংলাদেশে কিন্তু পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। সো যারা নতুন ব্যবসা শুরু করতে চান, যারা চাচ্ছেন যে অথেন্টিক একটা সোর্স চাচ্ছেন এবং যেখান থেকে থ্রি পিস কিনলে আপনি সবচেয়ে কমে কিনতে পারবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই একটা ইম্পর্টেন্ট এবং আদর্শ ভিডিও। এগুলো সবগুলো আপনাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব।
সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম সীমিত প্রাইসের মধ্যে আমরা একটা কালেকশন নিয়ে আসছি, মানে পাকিজা মালহার, এটা সবাই চিনে সবাই জানে। মোক্ষম সময় এখন মানে ব্যবসা করার জন্য।
জি
পুরাতন ব্যবসায়ী যারা আছে তারা মোটামুটি সবাই আমাদেরকে চিনে, তো নতুন ব্যবসায়ীদেরকে উদ্দেশ্যে কিছু কথা বলবো যে তারা যেন আমাদেরকে মার্কেট প্রাইস কেন কেন চ্যালেঞ্জ বলছে এটা যাচাই করার জন্য তারা যেন আমাদেরকে দেখে।
জি
কেউ বলে কালামকারী, কেউ বলে পেটেল, কেউ বলে জমজম, মানে দেখেন কতগুলা মাল, হাজার হাজার থ্রি পিস, হাজার হাজার ডিজাইন।
আচ্ছা,
যে যত পিস ইচ্ছা যতটুকু ইচ্ছা নিতে পারবে।
মানে হিউজ পরিমাণ কালেকশন রাখছেন একদম। হ্যাঁ, এখান থেকে যে কালার যে ডিজাইন পছন্দ সেগুলো নিতে পারবে।
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। হ্যাঁ হ্যাঁ, যেটা ইচ্ছা আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী তারা সেটাই নিতে পারবে। যদি আমাদের কালেকশনগুলো পছন্দ হয়, ভালো মনে হয়, তাহলেই আপনারা নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে জমজম,
এই যে ডিজিটাল জমজম এক গ্রেডের ভিতরে এই কালেকশনগুলো আমাদের নতুন আসছে একদম।
এগুলো সব জমজম কালেকশন,
হ্যাঁ, সবগুলো জমজম এক গ্রেডের কালেকশন, নতুন ইউনিক এ সপ্তাহের প্রোডাক্ট। এই যে পিছনেরগুলো আমাদের হচ্ছে আরি কাজের মধ্যে আছে, তারপর চায়না লোন আছে, গোলজার, তারপরে এখানে আছে অর্গেন্ডি, একদম চিকন সুতার অর্গেন্ডি কাপড়ের মালগুলো আছে, Huge collection.
হিউজ কালেকশন আছে। আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে পাকিজা মালহার। পাকিজা মালহারের হাজার হাজার কালেকশন আছে আমাদের কাছে। ইউনিক একটা নতুন একটা ডিজাইন কালামকারীর ভিতরে দেখাচ্ছি। এই যে দেখেন, মানে গরমের মধ্যে সুতি কাপড়গুলো খুবই প্রিমিয়াম। এই যে প্রিমিয়াম ধরনের একটা কাপড় দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, এগুলো কি জমজম লেখা থাকবে?
হ্যাঁ, এই যে জমজম সিল আছে দেখেন, জমজম সিল দেখে ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা,
সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব সিল দেওয়া থাকবে প্রতিটা মালের ভিতরে। কত সুন্দর, এবং পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত।
এগুলো রং কাজ গ্যারান্টি একদম।
হ্যাঁ হ্যাঁ, রংকশ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি।
এগুলো কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটার মধ্যে চারটি করে কালার থাকবে।
আচ্ছা,
এরপর আরেকটি ইউনিক ডিজাইন এই যে দেখাচ্ছি নতুনের ভিতরে, দেখেন কত সুন্দর ডিজাইন এটা মার্কেটের ভিতরে।
ও ডিজাইন তো অসম্ভব সুন্দর।
হ্যাঁ, এটা আমরা গত সপ্তাহে স্টক করেছিলাম, এটা স্টক আউট হয়ে গেছে, আবার নতুন করে আমরা স্টক করেছি। দেখেন ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, জি, এই যে ব্যাকপার্টটা হাতের কাপড় নিচে দেওয়া আছে।
হ্যাঁ, হাতার কাপড় নিচে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো চারটি করে কালার পাবে না?
হ্যাঁ, প্রতিটার মধ্যে চারটা করে কালার হবে। আর এই যে ওড়না, আসলে প্রতিটা থ্রি পিসের মধ্যে এখন এই যারা থ্রি পিসগুলো পরে ওড়নাটাই সবচেয়ে বেস্ট, মানে সবগুলো দেখে। আর আমরা ওড়নার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল রাখার চেষ্টা করি।
রাইট।
কত সুন্দর, হ্যাঁ হ্যাঁ, চোখ দাদানো একটা ডিজাইন, মানে চোখে লাগার মতো একটা ডিজাইন, যেটার ব্যাকপার্টটাও খুবই সুন্দর দেখেন।
ওয়াও, এই ডিজাইনটা সুন্দর একদম। হ্যাঁ, এগুলো কি ভাই ফ্রি সাইজ?
হ্যাঁ, ফ্রি সাইজ, মানে যত মোটা যত লম্বা মানুষই হোক না কেন তাদের হবে।
ভাই এগুলো কি রঙের গ্যারান্টি আছে?
হ্যাঁ, প্রতিটার মধ্যে রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ব্যবহারের পরে যদি কোনো সমস্যা হয় তাহলে রিটার্ন করতে পারবে,
কোনো সমস্যা নেই? এক্সচেঞ্জ। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার আছে তাই না?
এক্সচেঞ্জ, হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ। প্রতিটার মধ্যে চারটি করে কালার থাকবে।
চারটে করে কালার থাকবে।
হ্যাঁ, এটা ঈদুল আজহার জন্য আমরা নতুন করে স্টক করেছি।
আচ্ছা জি,
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর।
মানে এই ডিজাইনগুলো কোরবানির জন্য নামছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা আগে কখনোই কোনো মার্কেটে দিতে পারবে না, কারণ এগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট নিজেরা এই ডিজাইন করে তারপরে এটা প্রিন্টিং করে নিয়ে এসেছি।
আচ্ছা, এগুলো কি আপনাদের কোম্পানির নাম থাকবে?
হ্যাঁ, প্রতিটার মধ্যে এই যে অ্যাবিশন টেক্স আমাদের কোম্পানির লোগো দেওয়া থাকবে প্রতিটা মালের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ব্যাকপাটা দেখাবেন একটু ভাই।
এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাও খুবই সুন্দর।
প্রত্যেকটা কালার আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ারের কাপড়, তারপরে এই যে ওড়নার কাপড়টা।
আচ্ছা, যদি অন্যটা দেখা একটু বিয়াসদের।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজের ওড়না, নামাজি ওড়না একদম।
নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা,
প্রতিটা সবার মাঝে মাঝেই দেখি আমরা ভিডিওতে দেখি এই ওড়না নিয়ে কমপ্লেন থাকে, কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট ওড়নাটা প্রিমিয়াম দেওয়ার চেষ্টা করি।
জি, আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট একদম।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এরপরে যে আরেকটা ইউনিক ডিজাইন দেখেন, কত রংধনু ডিজাইন বলে এটাকে আমরা, মানে সাত রঙের রঙিন একটা ডিজাইন, মানে সবার চোখ দাদানো, মানে যে পরবে তাকেও খুব সুন্দর লাগবে এবং যারা মার্কেটে নিয়ে বিক্রি করবে তারাও খুব ভালোভাবে বিক্রি করতে পারবে।
জি, আচ্ছা আচ্ছা, অনেকেই প্রশ্ন করতে পারে ভাই আপনার দামটা কেন বলতেছেন রেগুলার?
আমরা দামটা বলতেছি না, কারণ এখানে বিভিন্ন ধরনের কাস্টমার থাকে, পাইকারি খুচরা, তো বিভিন্ন পাইকারি আর খুচরার মধ্যে কিছু ডিফারেন্ট থাকেই, তো এই জন্য আসলে আমরা দামটা ফ্লাশ করি না আর কি।
জি, রাইট।
তো আমাদের আমাদের সাথে সরাসরি যদি যোগাযোগ করে তাহলে অবশ্যই আমরা দামটা বলে দেব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনশট দিলে প্রাইস বলতে পারবেন না
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে যেটা যেটা পছন্দ স্ক্রিনশট দিলে আমরা ওইটার দাম বলে দেব এবং যত পিস ইচ্ছা নিতে পারবে।
ভাই? সেই দামটা কি মানে মার্কেট চ্যালেঞ্জ থাকবে ভাই?
জি, মার্কেট চ্যালেঞ্জ, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক, নিজেরা সব কিছু করি, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না মার্কেটে।
যদি এটা ওনারা দেখে একটু ভিউয়ার্সদের।
হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে সবসময় দেখি যে সালোয়ারের কাপড় নিয়ে কমপ্লেন থাকে। এই সালোয়ারের কাপড়টা আমি খুলে দেখাচ্ছি, কেউ কিন্তু অনেক কোম্পানি বয়ে সালোয়ারের কাপড়টা দেখাতে চায় না।
জি,
এই যে আমরা সালোয়ারের কাপড়টা দেখাচ্ছি, যে হাতে ধরে দেখবেন, দেখে যাচাই করে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা, জি
যদি হান্ড্রেড পারসেন্ট পিওর কটন না হয় তাহলে আমারটা আমাকে ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে এরপর এটার ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা।
এই যে ওনারা দেখাই, বিশাল বছর নামাজ একদম। হ্যাঁ,
হ্যাঁ, এই যে নামাজি ওড়না, সবাই বলে শুধু নামাজি ওড়না, কিন্তু কাজে কর্মে হাতে মেপে পাঁচ হাত আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়নাটা মেপে দেখে শুনে তারপরে নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
মাত্র এই সপ্তাহে আমাদের স্টকে আসছে আরেকটা ডিজাইন।
মানে এটা একদম নতুন নামছে,
হ্যাঁ, একদম নতুন, এটা আগে কেউ দিতে পারে নাই এই ডিজাইনটা, এটা আমরা বাজারের মধ্যে এনেছি। এই যে এটার, হ্যাঁ হ্যাঁ গলা সহ থাকবে,
একদম গলা সহ ডিজাইন থাকবে। হ্যাঁ, বেশ, গলা সহ থাকবে, এখানে জমজম লেখা থাকবে এবং তাদের কোম্পানির সিল দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ জমজম লেখা থাকবে। খুবই কম প্রাইজের মধ্যে, খুবই কম প্রাইজের মধ্যে এই ইউনিক সব ডিজাইনগুলো নিতে আপনারা খুবই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই যে ব্যাক পার্টটা, ও সুন্দর তো ডিজাইনটা,
এই যে ব্যাকপার্টটা দেখেন, এই মালগুলা কিন্তু মানে অল্প সময়ের মধ্যে সেল হয়ে যায়, বুঝছেন?
মানে বড় বড় পাইকার আপনাদের কাছে ডাইরেক্ট প্রোডাক্ট নিয়ে যায় কি।
হ্যাঁ, বড় বড় পাইকাররা তারা মানে পুরো একসাথে সবগুলা নিয়ে যায়, গাট্টি বাই গাট্টি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো যারা নিতে চায় তারা যেন খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করে আর কি। এই যে সালোয়ারের কাপড়, সবগুলার মধ্যে সালোয়ারের কাপড়গুলো আমরা গ্যারান্টি সহকারে দিতেছি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। ভাই এই যে দেখেন, আমরা প্রতিটার মধ্যে একটা করে কালার দেখাইছি, কিন্তু প্রতিটার মধ্যে কিন্তু চারটা করে কালার আছে, যার যত বেশি ইচ্ছা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভাই পেটি পেটি বান্ধ একদম। হ্যাঁ,
হ্যাঁ, পেটি বাই পেটি বান্ধা। এখানে আমরা গাঁটটি থেকে আশি পিসের গাঁটটি থেকে বিশ পিসের পেটি করে নিয়ে আসছি। এই সবগুলোর মধ্যে চারটা করে এই কালার আছে, প্রতিটা পেটি বাই পেটি বাঁধা আছে, পুরো গড় আছে, আমাদের গোডাউন আছে।
আচ্ছা
যত যার যত পিস ইচ্ছা, যত হাজার পিস লাগবে আমাদের অর্ডার করলেই আমরা পৌঁছে দেব।
আচ্ছা, যদি এটা অন্যটা দেখা একটু ভিউয়ার্সদের,
এই যে ওড়নাটা দেখেন, নতুন যে ডিজাইনটা, এটার ওড়নাটা এই যে কত সুন্দর ওড়নাটা দেখেন, হ্যাঁ আনকমন ডিজাইন।
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও, ওনাটা তো অনেক সুন্দর একদম। হ্যাঁ, ডিজাইনটা আনকমন ডিজাইন। আচ্ছা, আটের ডিজাইন দেখে দেখাই।
এরপরে এই যে কালোর মধ্যে দেখেন আরেকটা ডিজাইন, এটাও নতুন বের হয়েছে, এটা গত সপ্তাহের কালেকশন।
এই দেখেন
মানে হ্যাঁ হ্যাঁ এটা মানে কাস্টমারদের চাহিদা অনুযায়ী আমরা আবার রিপিট নিয়ে আসছি।
সুন্দর একদম। হ্যাঁ,
মানে হ্যাঁ, এত চাহিদা ছিল যে আমরা বিক্রি করে একদম গোডাউন সহ খালি হয়ে গেছে, আবার আমরা রিপিট নিয়ে আসছি এটা।
মানে এই ডিজাইন এটার এত চাহিদা ছিল। ও, এটা ব্যাকপার্টটা দেখাবেন ভাই একটু?
হ্যাঁ, এই যে ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটা কিন্তু সুন্দর একদম। হ্যাঁ
হ্যাঁ, সবগুলা ডিজাইনই খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, আমরা দ্রুত দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা আসলে প্রতিটার মধ্যে দেখানো সম্ভব না, তারপর আমি বলে দিতেছি, মানে কাস্টমারদের প্রথম কমপ্লেনই থাকে দেখি সালোয়ারের কাপড়ের মধ্যে, তো যাতে হান্ড্রেড পারসেন্ট যাতে আমাদের উপর বিশ্বাস রাখতে পারে এবং হাতে দৌড়ে এসে দেখে নিতে পারে, এজন্য আমরা সালোয়ারের কাপড়টাও দেখাচ্ছি ভিডিওর মধ্যে।
জি, মানে আপনাদের সেলার কাপড়টা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ একবারে মেপে দেখে শুনে নিয়ে যাবে, সুতি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর।
আড়াই গজ থাকবে, আড়াই গজ সুতি থাকবে। আচ্ছা, যদি ওনারা দেখাই একটু বিয়াস, এই যে ওনারা দেখেন কত বড় সাইজের ওনা দেখেন।
এই যে ওড়নাটা দেখেন, এই যে
সরাসরি কোম্পানি থেকে যারা একদম সরাসরি কারখানা যারা থ্রি পিসগুলো তৈরি করে তাদের সন্ধানে হাজির হলাম। যারা সরাসরি একদম কারখানা থেকে থ্রি পিস নিতে চান তাদের জন্য বেস্ট একটা কিন্তু ভিডিও। এই দেখেন নতুন আটটা ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ নতুন আরেকটি ডিজাইন।
এগুলো সবগুলো আপনাদের নিজস্ব ডিজাইন, নিজস্ব।
সবগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা পছন্দ করে ডিজাইন বাছাই করি, তারপর প্রিন্টিং করি, তারপর আমাদের গোডাউনে আসে, রেডি হয়ে আমাদের শোরুমে আসে।
আচ্ছা আচ্ছা,
সবগুলা মানে একদম সুতা থেকে ধরে থ্রি পিস মানে ইয়া করা পর্যন্ত সব আমাদের, মানে
মানে সুতো থেকে শুরু করে গেড়ে, গেড়ে থেকে প্রিন্টিং, প্রিন্টিং থেকে ফ্যাক্টরি, সব কিছু আপনাদের নিজস্ব একদম।
হ্যাঁ হ্যাঁ সবগুলো আমাদের নিজস্ব একদম।
আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখাবেন এটার।
এই যে ব্যাকপার্টটা দেখ,
এই যে ব্যাকপার্টের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, ওয়াও সুন্দর। প্রত্যেকটা কালেকশন কিন্তু একদম ইউনিক কালেকশন, যেটা দেখার মতো কালেকশন, সব একদম লেটেস্ট কালেকশন দেখাচ্ছি।
হুম, এই যে এটার সালোয়ারের কাপড়টা, এই যে এটার, এই যে এটার ওড়নাটা, ওড়নাটা কাজটা দেখেন, মাঝের কাজটা কত সুন্দর।
ওই হাজার হাজার কালেকশন তাদের স্টক দেখছেন। এই ওড়নাটা ওয়াও সুন্দর, সুন্দর কিন্তু একদম ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, ইউনিক একটা ডিজাইন।
আপনারা শুধু করবেন কি, যারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেখতে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে জিজ্ঞেস করবেন এটার দাম কত, দাম বলবে, পছন্দ হবে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখেন একদম আপডেট ডিজাইন।
আর হ্যাঁ আপডেট ডিজাইন।
হ্যাঁ,
আর ভিউয়ার্সদেরকে বলতেছি সবগুলা কিন্তু ইউনিক এবং আপডেট ডিজাইন, মানে যার যার ইচ্ছা মতো যদি নিতে চায় তাহলে খুব অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ হ্যাঁ হ্যাঁ প্রতিটার মধ্যে জমজম লেখা থাকবে।
এগুলো সব জমজম লেখা থাকবে, তাই না? এগুলোর মধ্যে জমজম লেখা থাকবে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম বেস্ট একটা প্রাইসে পাবে।
হ্যাঁ হ্যাঁ একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবে এই প্রোডাক্টটা। আমরা মার্কেট প্রাইস চ্যালেঞ্জ কেন বলছি, আসলে পাইকারি খুচরা বিক্রেতা যারা আছে তারা সবাই জানে এই মালটার দাম কত। তো আমরা চাইতেছি যে আমাদের মালটা কোয়ালিটি এবং দামটা কতটুকু অন্যদের থেকে আলাদা সেটা আমাদেরকে যাচাই বাছাই করার জন্য তারা যেন একবার আমাদেরকে ফোন দেয় বা সরাসরি আমাদের শোরুমে আসে।
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন মার্কেটে যাচাই করে আপনার কাছে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, মার্কেটে যাচাই করে যদি আমার দাম সবার থেকে আলাদা এবং কম হয় এবং প্রোডাক্টটা কোয়ালিটিফুল হয় তাহলে আমাদের আমার কাছ থেকে নেক, আর না হলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই।
জি, সো ভিউয়ার্স কতটুকু আত্মবিশ্বাস থাকলে কিন্তু কথা বলতে পারে সেটা আপনারা বুঝতে পারতেছেন। যদি ব্যাকপার্টটা দেখাই একটু ভিউয়ার্সদের,
এই যে ব্যাকপার্টটা দেখেন,
এই যে ব্যাকপার্টটা, এই দেখেন সুন্দর একদম চমৎকার একটা কালেকশন দেখছেন। এগুলো ফ্রি সাইজ একদম রং কষের গ্যারান্টি।
হ্যাঁ, এই যে সালোয়ারটা দেখেন, আর আড়াই গজের সালোয়ার, এই যে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
ওনাটা দেখে একটু, আড়াই গজের সেলার পাবেন। ওড়নাটা দেখায়, এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে, ঠিক আছে, আনকমন।
হ্যাঁ, এরপরে এই যে এখন আমরা শুরু করব ডিজিটাল জমজম সুইস কটন, যেটা এক গ্রেডেরটা, একদম এক গ্রেডের মাল, যেটা ইউনিক কিছু কালেকশন নিয়ে।
আচ্ছা
এই যে দেখেন, এই কালেকশনটা কিন্তু একদম ইউনিক। এটা আমরা হ্যাঁ হ্যাঁ লেটেস্ট কালেকশন, আমরা ঈদুল আজহার জন্য সবগুলো মাল স্টক করছি।
একদম লেটেস্ট কালেকশন না? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন মোক্ষম সময় এখন মানে ব্যবসা করার জন্য।
জি
তো পুরাতন ব্যবসায়ী যারা আছে তারা মোটামুটি সবাই আমাদেরকে চিনে। তো নতুন ব্যবসায়ীদেরকে উদ্দেশ্যে কিছু কথা বলবো যে তারা যেন আমাদেরকে মার্কেট প্রাইস কেন কেন চ্যালেঞ্জ বলছে এটা যাচাই করার জন্য তারা যেন আমাদেরকে দেখে, আসে এবং যাচাই করে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটার সালোয়ারটা ডিজিটাল জমজমের সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন,
যদি ওড়নাটা দেখে একটু, এই যে ওড়নাটা দেখেন, বড় সাইজের ওড়না, নামাজি ওড়না একদম
এই যে একদম ফুলগুলো যেন ফুটন্ত, আসলে বাস্তবে যেমন ফুল দেখি এরকম ওড়নার মধ্যে যেমন এই ফুলগুলো ফুটন্ত দেখেন।
সুপার, একদম সফট ফেব্রিক্সের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সফট ফেব্রিক্সের ভিতরে।
আচ্ছা,
এই যে গরমের ভিতরে কিন্তু আসলে সুতি কাপড় ছাড়া পরতে কোনো আরাম নেই। এই যে দেখেন, হ্যাঁ একদম পিওর সুতি এবং ডিজাইন এবং কালারগুলো দেখুন কত চমৎকারভাবে মানে ফুটে আছে।
এগুলো পিওর সুতি একদম, এগুলো সব ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ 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 ডিজিটাল প্রিন্ট সবগুলা।
হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল প্রিন্টের চমৎকার কালেকশন তো, জমজম লোন, এ সুইচ কটন।
আর এই যে ব্যাকপার্টটা দেখেন, জমজম সুইস কটন, মানে এক গ্রেডের যেটা একদম হাই কোয়ালিটি এটা।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে।
হ্যাঁ, মার্কেট এই চ্যালেঞ্জ প্রাইজে পাবে। আর এই যে সালোয়ারের কাপড়টা দেখেন, হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি।
জি আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নার ফুলগুলো দেখেন কত সুন্দর,
যদি অন্যটা দেখাই একটু ভিউয়ার্সদের, ওয়াও একদম ফুটে আছে দেখছেন, চমৎকার, সুপার একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভিউয়ার্স।
হ্যাঁ ফুটে আছে। এই যে এরপর দেখেন আরেকটা ডিজিটাল জমজমের ভিতরে আরেকটা নতুন কালেকশন, এটা
এই দেখেন আর একটা ডিজাইন, ওয়াও এই ডিজাইনটা তো অনেক সুন্দর, একদম ইউনিক ডিজাইন ভাই।
হ্যাঁ একদম ইউনিক ডিজাইন। আমরা যেই ডিজাইনগুলো এবং কালেকশনগুলো নতুন নতুন এই ইয়া করি, বাজারের মধ্যে যেগুলো সবার সেরা ওই ডিজাইনগুলোই আমরা আমাদের মানে এই শোরুমে আনার চেষ্টা করি।
জি, মানে আপনার তৈরি করে রাখি ইউনিক ডিজাইনগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ ইউনিক ডিজাইনগুলো।
এই ব্যাকপার্টটা এই দেখেন, নিচে হাতে কাপড় দেওয়া আছে, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে সালোয়ারের কাপড়টা, আমরা প্রতিটার সালোয়ারের কাপড় দেখানো মানে হচ্ছে কাস্টমারদের যাতে কোনো কমপ্লেন না থাকে আমাদের সালোয়ারের কাপড়ের বিষয়ে।
আচ্ছা আচ্ছা, ওনারা দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন বিশাল সাইজে বড় নামাজি ওড়না একদম, ঠিক আছে, সুন্দর।
এই যে দেখেন, এরপরে এই যে ওড়নাটা দেখেন। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডিং ডিজাইন, মানে আমরা যখনই এটা এই শোরুমে স্টক করি তখনই সাথে সাথে শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
মানে এটা হিউজ পরিমাণ, হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণ, দেখা যায় এক হাজার দুই হাজার পিস করে অর্ডার করে পাইকাররা।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখেন, মানে এটা এত পরিমাণে চাহিদা।
খুচরা বিক্রেতা যারা আছে তারা পেটি পেটি ধরে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
প্রতিটার মধ্যে কিন্তু চারটি করে ইউনিক কালার থাকবে, ওই কালারগুলো দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এইগুলো বড় বড় পাইকার আপনার কাছে একদম মানে একশো দেড়শো দুশো পিস করে অর্ডার করে নিয়ে যায়।
হ্যাঁ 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 এই যে একশো দুশো পিস করে এই যে আমাদের এখানে হাজার হাজার পিস মাল আছে, সবগুলা দেখে যাচাই করে তারপরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও অন্য ডিজাইনটা তো আনকমন ডিজাইন একদম সুন্দর একটা ওড়না ডিজাইন দেখছেন, ইউনিক।
আর এই যে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর, হ্যাঁ আনকমন ডিজাইন। হ্যাঁ, চেকের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা খুবই ডিমান্ডিং এবং খুবই সুন্দর।
এই ডিজাইনটা তো খুব সুন্দর একদম ডিজাইন,
দেখেন ফুলগুলা, হ্যাঁ বড় ফুলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন।
ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
এই যে ব্যাকপার্টটা দেখেন,
এই যে ব্যাকপার্টটা দেখেন, আপনারা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে পাঠাইয়া দামটা শুনবেন, যদি আপনার ভালো লাগে পছন্দ হয় দাম আপনারা নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। ওড়নাটা কত বড়
বড় ফুলের ভিতরে যে ওড়নাটা দেখেন, বড় ফুলের ভিতরে একদম সুন্দর ফুটে আছে নামাজি ওড়না।
নামাজি ওড়না। আচ্ছা আটটা দেখাচ্ছি একদম।
এই যে আরেকটা ডিজাইন দেখেন নতুনের ভিতরে, একদম ইউনিক এবং নতুন। আমরা গ্যারান্টি দিচ্ছি ঈদুল আজহার জন্য এর চেয়ে বেস্ট কালেকশন আর কেউ দিতে পারবে না। যদি আমাদের কালেকশনগুলো পছন্দ হয়, ভালো মনে হয়, তাহলে আপনারা নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে জমজম সুইচ কটন।
জমজম সুইস কটন এক গ্রেডের যেটা।
এটা ব্যাকপার্টটা দেখাবেন একটু ভাই।
এই যে ব্যাকপার্টটা দেখেন,
এই যে ব্যাকপার্টটা দেখেন ভিউয়ার্স, সুন্দর তো ডিজাইনগুলো, একদম ইউনিক ডিজাইন দেখছেন। এটা ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে একটু।
এই যে সালোয়ারের কাপড়, এই যে ওড়নাটা দেখেন।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না।
এই যে আরেকটা ডিজাইন দেখেন। সময় স্বল্পতার কারণে মানে সবাইকে চারটা করে কালার দেখাইতে পারতেছি না, মানে প্রতিটার মধ্যে প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা চারটা কালার থাকবে, ইউনিক কালার, যেগুলো আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা চারটা কালারের ছবি আপনাদেরকে পাঠাবো, তারপরে দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাইলে আপনারা ভিডিও কলে চারটা কালার দেখাইয়ে তারপর তার পছন্দ মতো নিতে পারবে আর কি।
হ্যাঁ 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 চারটা কালার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন ভাই।
এই যে ব্যাকপার্টটা দেখেন,
এই যে ব্যাকপার্টটা ইউনিক ডিজাইন, একদম চমৎকার কোয়ালিটি সমান প্রোডাক্ট পাবেন। এই দেখেন।
এই যে সালোয়ারের কাপড়টা, আর এই যে এরপরে দেখেন ওড়নাটা
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওয়াও সুন্দর ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে।
দেখেন। একটা আনকমন ডিজাইন দেখেন, আসলে কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে, মানে আরি কাজের ভিতরে, ইন্ডিয়ান ডিজিটাল আরি কাজের ভিতরে, মানে এত কম দামে মার্কেটের মধ্যে আর কোনো জায়গায় আপনি পাবেন না এই মালটা।
আচ্ছা আচ্ছা, মানে এইটা এত কম প্রাইসে আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এটা পাওয়ার কারণ হচ্ছে আমরা নিজেরা প্রস্তুতকারক। অন্য কেউ যদি মানে এই মালটা দিত তাহলে কিনে এনে দিলে তার ডাবল টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
আমরা যে প্রাইসে দিব একদম সীমিত লাভে, মানে যাতে নিয়ে ব্যবসা করতে পারে, সেজন্য আমরা সবাইকে সুযোগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একদম রেডিমেড শুধু সেলাই করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেলাই করলে হয়ে যাবে। এই যে এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটার মধ্যেও ফুল আরি কাজ করা থাকবে, ফুল ওড়নাতে।
যে ওড়নাটা যদি দেখে একটু আরি গ্যাস করা থাকবে। ওয়াও সুন্দর, জামার সাথে ম্যাচিং করা।
হ্যাঁ হ্যাঁ, একদম ম্যাচিং করা। এই যে আরেকটা ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে, মানে আরি কাজের ভিতরে দেখেন আরেকটা ডিজাইন, ইউনিক ডিজাইন, এটা মানে একদম নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর তো একদম।
ফুলগুলা দেখেন কত সুন্দর।
এগুলো সব আপডেট ডিজাইন একদম।
হ্যাঁ হ্যাঁ, আপডেট ডিজাইন। এটা কিন্তু শুধু হাতা সহ সেলাই করা আছে, শুধু মানে রেডিমেড হিসাবে অনেকে চায় বিদায় এই মালটা আমাদের করা।
আচ্ছা আচ্ছা, ওয়াও ওড়নাটা দেখেন, বড় সাইজের ওড়না, নামাজি ওড়না একদম।
একদম কত বড় ওড়না দেখেন।
হ্যাঁ আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ, নামাজি ওড়না হবে,
এগুলো কি এগুলো হচ্ছে ক্যাটালগ সহকারে থাকবে।
ক্যাটালগ সহ থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো বিয়াস ক্যাটালগ সহকারে আপনার থাকবে, ক্যাটালগ সহ থাকলে আপনার বিক্রি করতে সুবিধা হবে। মানে আমার কথা, যাচাই করার জন্য হলেও আপনি এই স্ক্রিনশট দিয়ে তাদের দামটা জিজ্ঞেস করেন।
এই যে সিকোয়েন্সের ভিতরে দেখেন আরেকটা একদম মানে ফুল বডি সিকোয়েন্স থাকবে। দেখেন পুরো বডিটার মধ্যে একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এটা কিন্তু ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজ, যত লম্বা মানুষই হোক ফ্রি সাইজ এটা লাগবে।
ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, হ্যাঁ ফ্রি সাইজ।
এটার স্টক কিন্তু একবারে সীমিত। জয় ভাই আপনি যেহেতু বলছেন এই জন্য শুধু এই ডিজাইনটা দেখানো, নাহলে কিন্তু
সো ভিউয়ার্স, এটার একদম কম মানে স্টক আছে। আমি বললাম যে এটা ভিডিওতে দেখাই দিই, যার লাগবে সে নিতে পারবে। প্রাইসটা খুব মানে একটা ভালো স্ট্যান্ডার্ড প্রাইস দেখে বলতেছি যে এটা যার লাগবে নিয়ে নিতে পারেন। আশা করি প্রাইসটা শুনলে আপনি খুশি হয়ে যাবেন।
এই যে একটা ডিজাইন দেখেন, এটা মাত্র আজকে আমাদের স্টকে আসছে, বুঝছেন, একদম লেটেস্ট, একদম লেটেস্ট, কেউ এই ডিজাইনটা দিতে পারবে না।
একদম লেটেস্ট চলে আসছে। ও চমৎকার ডিজাইন তো ভাই, কি জমজমে লেখা থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটার মধ্যে জমজম লেখা থাকবে, আমাদের কোম্পানির সিল থাকবে।
কোম্পানি ছিল থাকবে, এই যে আদর্শ টেক্সটাইল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন চমৎকার,
একদম ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টটাও কত সুন্দর, মানে একদম ইউনিক কালেকশন, এক কথা ইউনিক কালেকশন, এটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
ওয়াও ইউনিক তো ভাই। সো ভিউয়ার্স, যারা ব্যবসায়ী ভাইরা আছেন তাদেরকে আমি বলবো, মা বোনরা আছেন, আপনারা যাচাই করেন, এটার প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন, আপনার কেনাতেই জিতে যাবেন এক কথা বলতে, ঠিক আছে? এই ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি একটা ওড়না, ঠিক আছে?
এই যে ওড়নাটা দেখেন,
ওড়নার ডিজাইন কিন্তু খুবই সুন্দর।
মানে কম প্রাইজের ভিতরে অনেক কাস্টমার কিন্তু কম প্রাইজের মধ্যে চায়, একদম সীমিত প্রাইজের মধ্যে আমরা একটা কালেকশন নিয়ে আসছি, মালহার ইরানি বলা হয়। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম কম প্রাইজে। যারা একদম কম প্রাইজে মাল নিয়ে ব্যবসা করতে চান তারা এই ডিজাইনটা ট্রাই করতে পারেন। দেখেন, হ্যাঁ হ্যাঁ, সবগুলা ক্যাটালগ সহ।
ক্যাটালগ সব অনেক পরে করে থাকবে একদম। যাদের একদম সীমিত বাজেটের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য চমৎকার কিন্তু আইটেম, মানে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন আর কি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এর চেয়ে একটু ভালো যদি নিতে চায় তাহলে পাকিজা মালহার, মানে বাংলাদেশের মধ্যে খুবই জনপ্রিয় একটি মাল, মানে পাকিজা মালহার, এটা সবাই চিনে, সবাই জানে।
জি,
তো আমাদের কালেকশনটা আমরা পাকিজা মালহারের ভিতরে সবার চেয়ে কমে দিব, এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, বাজার চ্যালেঞ্জ।
আর এটা ব্যাকপার্টটা দেখাবেন ভাই এটার।
এই যে ব্যাকপার্টটা দেখেন, সাইডে হাতার কাপড় দেওয়া থাকবে, এই যে ব্যাকপার্টটা আর সামনে জামার, এই যে নিচে ওড়নাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, যদি এটার ওড়নাটা দেখা একটু ভিউয়ার্সদের, এই যে ওড়নাটা নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? বড় আছে, ঠিক আছে? রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হ্যাঁ, সালোয়ার আড়াই গজ।
সেটা থাকবে আড়াই আছে না?